ভাতের মাড় বা ফ্যান একবার এইভাবে মুখে লাগিয়ে দেখো, সমস্ত কালো দাগ তুলে দেবে, মুখে ত্বক ফর্সা ও উজ্জ্বল করে তুলবে এবং বয়সের ছাপ কমিয়ে দেবে, মুখে স্কিন টান টান করবে, স্কিন গ্লোয়িং করবে এবং মেচেদার কোনো দাগ মুখে থাকলে সেটা সহজেই তুলে দেবে মাত্র কয়েকদিন ব্যবহারে। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আজকে অসম্ভব সুন্দর একটি স্কিন রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। ফেলে দেওয়া জিনিস দিয়ে ত্বকের জন্য খুব সুন্দর একটি রেমেডি আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এসেছি, যেটা কিনা আমরা প্রত্যেক দিন ফেলে দিই। সেটা হচ্ছে ভাতের মাড় বা ফ্যান। ভাতের মাড় কিন্তু আমরা প্রত্যেক দিন রান্নার পর ফেলে দিই, কিন্তু এটা যে কতটা ত্বকের জন্য উপকারী সেটা কিন্তু আমরা খুব একটা কেউ জানি না। হ্যাঁ, আজ আমি সেই ফেলে দেওয়া জিনিস দিয়ে ত্বকের জন্য মারাত্মক ভালো একটি রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিনা তোমরা 2 থেকে 3 দিন ব্যবহারে ত্বকের পরিবর্তন নিজেরাই বুঝতে পারবে। স্কিনে যদি কোনো কালো দাগ থাকে বা কোনো ব্রণর দাগ থাকে বা মেচেদার দাগ থাকলে সেটা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে এবং স্কিন কুঁচকে যাওয়া থেকেও কিন্তু এই রেমেডিটা খুব ভালো কাজ করবে। ঝুলে যাওয়া বা চোখের তলায় কালো দাগ তুলতে খুব সাহায্য করবে আজকের এই রেমেডিটি। আজকের এই রেমেডিটি তোমরা ব্যবহার করে দেখো, প্রত্যেকেই উপকৃত হবে। এই রেমেডিটি মুখের সাথে সাথে কিন্তু পুরো শরীরেও তোমরা ব্যবহার করতে পারবে বা চুলের মধ্যেও ব্যবহার করতে পারবে। চুল পড়া বন্ধ করবে আর ত্বকের মধ্যে তো লাগালে তোমরা ইনস্ট্যান্ট বুঝতে পারবে যে কতটা তোমাদের ত্বক হয়েছে।
ফর্সা
তো চলো রেমেডিটা আমি কিভাবে তৈরি করছি তোমরা পুরোটা দেখতে থাকো, একটুও স্কিপ করবে না, তাহলে আমি কিভাবে তৈরি করছি তোমরা কিন্তু বুঝতে পারবে না। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। রেমেডিটা বানানোর জন্য প্রথমেই তো লাগবে আমাদের ভাতের ফ্যান। তো এখানে আমি ভাতের ফ্যান নিয়েছি, আর এটা কিন্তু আগের দিন রাতে রান্না করা হয়েছিল ভাত, তো সেই ফ্যানটা এখানে নিয়েছি। তোমরাও চেষ্টা করবে আগের দিন রাতে ভাতের যে ফ্যানটা সেটা নেওয়ার, আর ফ্যানটা যেন ঠান্ডা হয়, একটুও যেন গরম না থাকে। আর আগের দিন রাতে যেহেতু ফ্যানটা নিয়েছি, দেখো কতটা ঘন হয়েছে, এটা কিন্তু আরও ভালো কাজ করবে স্কিনের জন্য। ভাতের ফ্যান ত্বকের জন্য খুবই উপকারী, কারণ এটি একটি প্রাকৃতিক টোনার এবং ময়শ্চারাইজার হিসাবে কাজ করে। কোরিয়ান রূপচর্চায় এর ব্যবহার বেশ জনপ্রিয়। ভাতের ফ্যানে থাকা পুষ্টিগুণ ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা দেয় এবং ত্বকের কালো ছোপ দাগ দূর করতে সাহায্য করে। এটি ত্বকের উন্মুক্ত লোমকূপ সংকুচিত করে এবং ত্বককে আরও মসৃণ ও টানটান করে তোলে। এটি ত্বককে আর্দ্র রাখে এবং শুষ্কতা দূর করে এবং ত্বককে নরম করে। এতে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে যা ত্বকের জ্বালা পোড়া ও লালচে ভাব কমাতে সাহায্য করে।
একজিমা বা অন্যান্য সংবেদনশীল ত্বকের সমস্যায় এটি আরাম দেয়। ভাতের ফ্যানে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্রণের সমস্যা কমাতে সাহায্য করে। এটি ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে, যা তৈলাক্ত ত্বকের জন্য খুবই উপকারী। ভাতের ফ্যান বা মাড় দেখেছো আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। তো আজকের পর থেকে ভাতের ফ্যান কিন্তু তোমরা ফেলে না দিয়ে এইভাবে ত্বকে একবার হলেও অ্যাপ্লাই করে দেখো, আশা করছি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। তো এখন দুটো বাটি নিয়েছি আর অল্প অল্প করে ভাতের ফ্যানটা আমি দুটো বাটিতে ভাগ করে নিচ্ছি। তো প্রথমে একটা বাটিতে অল্প নিয়েছি, আর অল্প হলে না হয়ে যাবে, বেশি লাগবে না। তো এখানে আর একটা বাটিতে অল্প ঢেলে নিলাম। তো এখানে একটা বাটি আমি সাইডে সরিয়ে রাখছি, আর একটা বাটিতে আমি এখন টোনার বানাবো। তো অল্প একটু ভাতের ফ্যান নিয়েছি, আর এর মধ্যে আমি ব্যবহার করব অ্যালোভেরা জেল। তো এর মধ্যেও কিন্তু গ্লিসারিন তোমরা ব্যবহার করতে পারবে। যেহেতু আমার বাড়িতে অ্যালোভেরা রয়েছে, তো তাই জন্য আমি টাটকা যে অ্যালোভেরা জেলটা সেটা ব্যবহার করছি। অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। অ্যালোভেরা জেল ত্বককে ময়শ্চারাইজ ও উজ্জ্বল মসৃণ রাখে, রোদে পোড়া ত্বককে শান্ত করে এবং ব্রণ, দাগ ও প্রদাহ কমাতে সাহায্য করে। এটি শুষ্ক এবং ফ্ল্যাকি ত্বককে নরম করে। এটি বলিরেখা কমাতে সাহায্য করে, বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করে অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেল কিন্তু আমাদের ত্বকের সাথে সাথে চুলের জন্য খুবই উপকারী। তো যাই হোক, একটা স্টেনও নিয়েছি আর অ্যালোভেরা জেলটা ঠিক এইভাবে আমি একটু ঘষে বের করে নিচ্ছি। এখানে কিন্তু দোকানের কেনা অ্যালোভেরা জেলটাও ব্যবহার করা যাবে। তো যেহেতু আমাদের গাছে রয়েছে তাই জন্য আমি টাটকা যে অ্যালোভেরা জেলটা সেটা ব্যবহার করছি। আর অল্প একটু দিলে হয়ে যাবে, বেশি লাগবে না। তো আমার এখানে যতটা প্রয়োজন আমি ততটা এখানে অ্যাড করে দিলাম। এখন ভালো করে আর দুটো উপাদান আমি মিশিয়ে নিচ্ছি। দুটি উপাদান ভালো করে মিশিয়ে মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেব। এটা টোনারের কাজ করবে। আর তারপর 10 মিনিট মতো মুখে ভালো করে শুকিয়ে জল দিয়ে, মানে প্লেন জল দিয়ে ধুয়ে নেব। তো এখানে টোনারটা তো বানিয়ে নিলাম, আর একটা বাটিতে যে আমি ফ্যান রেখেছিলাম সেটা চলো ফেস প্যাকটা বানিয়ে নিই, তারপর মুখে অ্যাপ্লাই করা যাবে। তো এখানে আরেকটা বাটিতে আমি যে ফ্যান নিয়েছি এর মধ্যে আমি মেশাবো ময়দা। আমি ময়দা মিক্সড করছি, তোমরা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারবে। 2 চামচের মতো আমি ময়দা নিয়ে আর একটু অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটুও যেন দলাভাব না থাকে। ময়দা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। ময়দা ত্বকের ময়লা ও মৃত কোষ দূর করে, ত্বক উজ্জ্বল ও নরম করে এবং অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
এটি প্রাকৃতিক ক্লিনজার হিসাবে কাজ করে এবং ট্যান ও দাগ কমাতে সাহায্য করে ময়দা। এখানে আমি 2 চামচের মতো ময়দা ব্যবহার করলাম আর অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে দেখো ভালো করে মিশে গেছে, এখানে কিন্তু একটুও দলা ভাব নেই। এখন ব্যবহার করব মধু। তো এই মধুটা একদম সুন্দরবনের খাঁটি মধু, এটা আমার মেয়েকে এটা আমি খাইয়ে থাকি যখন ওর সর্দি কাশি হয় তখন। তো এখানে দেখো খাঁটি মধুটা দেওয়ার চেষ্টা করবে, আর যদি না থাকে তো কিছু করার নেই, দোকান থেকে কেনা মধুটাও ব্যবহার করতে পারবে। তো এখানে আমি 1 চামচের মতো মধু ব্যবহার করছি। আর মধু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। মধু ত্বকের আর্দ্রতা যোগায় এবং ব্রণের কারণ ব্যাকটেরিয়া কমায়, ত্বককে উজ্জ্বল করে তোলে এবং মৃত কোষ দূর করতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বক পরিষ্কার রাখে এবং ত্বকের দাগ ও বলিরেখা কমাতে সাহায্য করে, ত্বককে নরম ও কোমল রাখে। টোনার এবং ফেস প্যাক দুটোই বানানো হয়ে গেছে, চলো এখন অ্যাপ্লাই করা যাক। আর অ্যাপ্লাই করার আগে আমার মায়ের স্কিনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আগে প্রচুর পরিমাণে মুখে মেচেদার দাগ বা কালো ছোপ দাগ বা চোখের তলায় কালি ছিল, সেটা কিন্তু এটা ব্যবহার করার পর অনেক উঠে গেছে। তো এখন তুলো নিয়েছে, অল্প একটু তুলোর সাহায্যে যে টোনারটা বানিয়েছিলাম সেটা প্রথমে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছে। আর এই জিনিসটা কিন্তু আমার মা বেশ কিছুদিন ব্যবহার করে ভালো ফল পেয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো একটু একটু করে তুলোর সাহায্যে মুখের স্কিনে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছে। আর এই জিনিসটা কিন্তু তোমরা সারা শরীরে ব্যবহার করতে পারবে, যেখানে তোমাদের কালো ছোপ দাগ বা ব্রণের দাগ বা যে কোনো দাগ থাকলে সেখানে তোমরা ব্যবহার করতে পারবে। আর এই জিনিসটা টোনার হিসাবে দারুণ কাজ করে। তো দেখো মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে, এখন এটা 10 মিনিটের মতো শুকিয়ে নেবে। তো এখানে 10 মিনিটের মতো মুখে শুকিয়ে নিয়েছে। তারপর জল দিয়ে একটা ভেজা কাপড় নিয়ে পরিষ্কার করে ওটা তুলে নিচ্ছে। তো দেখো মুখটা কতটা গ্লোয়িং হয়েছে জাস্ট টোনারটা দিয়ে। আর যেহেতু এই ফেস প্যাক বা টোনারটা বেশ কিছুদিন আমার মা ব্যবহার করেছে, তো মুখে অনেকটা দাগ না উঠে গেছে। আর মেচোদার কী পরিমাণ আমার মায়ের মুখে দাগ ছিল সেটা তোমরা আগের ভিডিওগুলো দেখবে, তারপর বুঝতে পারবে। তো এখন এই যে ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করে নেবে। এখানে অল্প একটু তুলো নিয়েছে আর ঠিক এইভাবে ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করে নিচ্ছে। তোমরা চাইলে হাত দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবে, বা একদম যে নরম যে ব্রাশগুলো বা তুলিগুলো হয় না, ওটা দিয়েও কিন্তু ব্যবহার করা যাবে। তো একটু তুলো নিয়ে ঠিক এইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছে।
আর এটা কিন্তু তোমরা ব্যবহারে ইনস্ট্যান্ট পরিবর্তন বুঝতে পারবে তোমাদের স্কিনে। আর এটাও কিন্তু সারা শরীরে তোমরা যেখানে দাগ, ছোপ, ব্রণের দাগ, মেচেদার দাগ, তারপরে চোখের তলায় যে কালি পড়ে না বা কালো কালো দাগ থাকে, সেটাও কিন্তু তুলতে সাহায্য করবে। তোমরা নিজেরাই এটা বাড়িতে কয়েকদিন ব্যবহার করে দেখো বা তোমরা এক দুদিনে ব্যবহার করে দেখো, বুঝতে পারবে যে কতটা ভালো একটি রেমেডি। আর ভাতের ফ্যানে কতটা উপকারিতা রয়েছে সেটা তো তোমাদেরকে আগেই বললাম ভিডিও শুরুতে। তো এখানে দেখো গলার মধ্যেও কালো কালো যে দাগ রয়েছে সেখানে কিন্তু এটা দিলে ভালোভাবে উঠে যাবে। তো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছে। আর এটা একটু হালকা ওই 5 থেকে 6 মিনিট মতো শুকিয়ে নেবে আর তারপর জল দিয়ে ধুয়ে নেবে, আর কি প্লেন জল দিয়ে। তো এখানে দেখো বেশ ভালো মতো শুকিয়ে নিয়েছে। এখন একটু জল নিয়েছে আর হালকা ভেজা কাপড় দিয়ে ঠিক এইভাবে তুলে নিচ্ছে। আর এটা কিন্তু সত্যি বলতে খুব ভালো একটি রেমেডি। ভাতের ফ্যানে যে এতটা উপকারিতা রয়েছে তোমরা মুখে আবার ত্বকে ব্যবহার না করলে বুঝতেই পারবে না। তো দেখো স্কিনটা কতটা গ্লোয়িং করছে আর কতটা উজ্জ্বল হয়েছে, দেখো তোমরা নিজেরাই দেখো, দেখে বলো কতটা সুন্দর। দেখো মুখটা পরিষ্কার হয়ে গেছে। আর তোমরা নিজেরা যদি না ব্যবহার করো তো বুঝতে পারবে না ভাতের ফ্যান দিয়ে বা মাড় দিয়ে এতটা ত্বক পরিষ্কার বা ফর্সা করা যায়। তো কতটা পরিষ্কার হয়েছে আশা করি দেখে তোমরা বুঝতে পারছো। তো তোমরাও ঝটপট এরকম একটা স্কিন কেয়ারের রেমেডি বানিয়ে ব্যবহার করে দেখো। জাস্ট কয়েকটি ঘরোয়া উপকরণে কিন্তু আজকের এই রেমেডিটা বানিয়েছি। তোমরা তো দেখতেই পেলে কী কী উপাদান দিয়ে আমি বা উপকরণ দিয়ে বানিয়েছি। ঘরে থাকা যে উপাদানগুলো দিয়েই আজকে রেমেডিটা বানিয়ে যে কতটা মুখ ফর্সা আর উজ্জ্বল হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই এই রেমেডিটা ব্যবহার করে দেখো, তোমরা ইনস্ট্যান্ট বুঝতে পারবে তোমার স্কিন বা ত্বকের পরিবর্তন। শুধু দেখো মুখের স্কিনটা কতটা গ্লোয়িং এবং নরম, সফট আর কতটা উজ্জ্বল হয়েছে, তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। আর আগে কি পরিমাণ মেচেদার দাগ ছিল সেটা কিন্তু আর নেই, অনেক হালকা হয়ে গেছে। আর আশা করছি এই রেমেডিটা কয়েক মাস ব্যবহার করলে একদমই হালকা হয়ে যাবে। তো দেখো মুখটা কতটা পরিষ্কার লাগছে, আশা করি দেখে তোমরা বুঝতে পারছো। একদম ঘরোয়া উপকরণে যদি এই রেমেডিটা বানিয়ে মুখে তোমরা অ্যাপ্লাই করতে পারো, আশা করছি তোমাদের দোকানের আর কোনো জিনিস ব্যবহার করতে লাগবে না। আর ফ্যানের সাথে ময়দার যে ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করলো, তারপর ধুয়ে নেওয়ার পর তোমরা যে যেটা ময়শ্চারাইজার ব্যবহার করো সেটা মুখে অ্যাপ্লাই করে নেবে বা ব্যবহার করে নেবে। ঘরোয়া রেমেডিগুলো আমার মা বাড়িতে ব্যবহার করে বা মার সাথে সাথে কিন্তু আমিও ব্যবহার করি। আমাদের কিন্তু পার্লারে গিয়ে ফেসিয়াল করতে লাগে না। এই ঘরোয়া রেমেডিগুলো ব্যবহার করে আমাদের স্কিন কিন্তু অনেক ভালো। তো দেখো আমার মায়ের স্কিনটা কতটা উজ্জ্বল করছে আর কতটা গ্লোয়িং করছে। তো চলো, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। একদম স্কিনটা দেখো চকচক করছে আর অনেকটাই নরম আর সফট হয়েছে। তো চলো এখনকার মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। তো চলো টাটা।